29 জানুয়ারি সাভার উত্তরপাড়া নূর মোহাম্মদ মাস্টার স্মৃতি day night short pitch cricket tournament 2025 উপলক্ষে একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আয়োজনে সম্মিলিত তরুণ সমাজ। এলাকার তরুণ সমাজ এই মহতি উদ্যোগ নিয়েছে মাদক থেকে নিজেদেরকে মুক্ত রাখার জন্য। তারা চায় এই সমাজে সবাই মিলে সুন্দর একটি সাংস্কৃতিমনা এবং সুন্দর পরিবেশের মাধ্যমে এই দেশের যুব সমাজকে একত্রিত করতে। তারা খেলাধুলার মাঝে নিজেদেরকে বিনোদনের মধ্য দিয়ে সময় কাটাতে চায়। তারই ধারাবাহিকতায় আজকের এই day night short pitch cricket tournament আয়োজনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাভার পৌরসভার মেয়র পদপ্রার্থী মোহাম্মদ খোরশেদ আলম।
আতশবাজি হচ্ছে, এরই মধ্যে আমাদের আতশবাজি আরেকটি আতশবাজি ফোটানো হলো। ধন্যবাদ হাবিবকে আমাদের এই সুন্দর একটা আতশবাজি শো করার জন্য। আমি দুই দলের ক্যাপ্টেনকে ক্রিজে আসার জন্য অনুরোধ করছি। রাজু আর ওসমান দুই দলের ক্যাপ্টেন। শাপলা টসে দিচ্ছে, ফিল্ডিং ফার্স্ট। আমাদের মোহাম্মদ খোরশেদ ভাই,
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও,
সে যদি আজকে এই খেলার মঞ্চে না আসতো তাহলে হয়তো আমাদের এই খেলাটা আবার পুনরায় ফিরে পেত।
ওই কাকার একটা দিও ভাই, সালাম বলে তুই ওই কাকার দে, তুই কাকার দে।
এখন আমি বিশেষ অনুরোধ করব আমাদের আজকে খেলার আয়োজক নাইমাল আল নোমানকে,
কাকার দাও, কাকার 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 কাকা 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 কাকা।
নাইমাল নোমান ভাইকে আমাদের প্রধান অতিথিকে তাকে এই ছোট্ট একটা উপহার, এই ক্রেস্টটা দিয়ে তাকে সম্মানিত করার জন্য সবাই একটু জোরে হাততালি হবে।
এদিকে তাকাও সুন্দর করে, এদিকে তাকাও, ইয়া এদিকে তাকাও।
আমাদের এই 2 নং ওয়ার্ড মাদক মুক্ত ওয়ার্ড, আমাদের এই 2 নং ওয়ার্ড তারুণ্যের ওয়ার্ড।
হাত দেন, আপনি হাত দেন, হাত দেন।
রাজু, তুমি এত সরো।
এখনই খেলা শুরু হয়ে যাবে। আড়াপাড়া হটস্পটস বনাম সেলফি। প্রথম ওভারে খেলা শুরু হচ্ছে। ব্যাটিং করছেন সৌরভ। প্রথম ওভারে খেলা শুরু হচ্ছে। শট, দুর্দান্ত শট, প্রথম বলে 4টি রান। সৌরভের ব্যাট থেকে প্রথমেই 4টি রান এসেছে। দ্বিতীয় বলে দুর্দান্ত বোলিং, তিনি চেয়েছিলেন ফোর মারতে, দিলেন 6 মেরে। চতুর্থ বল শেষ। আউট হয়ে গেলেন। করছেন অপু ভাই, সুন্দর বল, সুন্দর বল, ও ব্যাটিং, চমৎকার শট, চমৎকার একটি শট মারলেন, বল চলে গেল বাউন্ডারি বাইরে। তৃতীয় বল, ব্যর্থ হলেন, কিছু করতে পারলেন না। শট, আবারও 4টি রান এসে বললেন, বল চলে গেলেন বাউন্ডারির বাইরে। চমৎকার একটি শট মেরেছেন। ফিল্ডিং, চমৎকার ফিল্ডিং। বোলিং তাসকিন আহমেদ, প্রথমেই নো বল দিয়ে দিয়েছেন আম্পায়ার।